বরবাদ সিনেমার শুটিং এখনও শেষ হয়নি, সেটাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা সোশ্যাল মিডিয়া জুড়ে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। বাংলাদেশের এখন যেরকম পরিস্থিতি যা দেখছি সেই অনুযায়ী দেখতে গেলে সত্যি কথা বলছি যে মানে সিনেমা নিয়ে কোথাও গিয়ে আলোচনা করতে আর ইচ্ছা করছে না, কারণ যেই ঘটনাটা ঘটে গেছে এটার যতক্ষণ না বিহিত হচ্ছে, যতক্ষণ না বিচার হচ্ছে, ততক্ষণ না মানে কারোরই শান্তি নেই। সবাই প্রত্যেকে কথা বলেছে, ইভেন এই প্রসঙ্গও আসছে, মানে যে আর কি মানে উকিল, যাকে তোমরা বলো যে ব্যারিস্টার বা উকিল, ওই দোষীর হয়ে লড়বে, তাকেও বয়কট করা উচিত। একদম ঠিক, একদম তোমরা ঠিক কথাই বলেছো। অনেক লেখালেখি দেখছি, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে ওই বিষয়টার মধ্যে পড়ে থাকলেও তো হবে না, বেরিয়ে এসে আমাদের যেটা কাজ, আপডেট দেওয়া থেকে শুরু করে সমস্ত বিষয় নিয়ে কথা বলা, সেগুলো তো করে যেতে হবে। যার জন্যই মনে হলো একটু ওইখান থেকে বেরিয়ে এসে ভিডিও করি, কারণ ভিডিওর মাধ্যমেই তো তোমাদের সামনে কথা বলতে পারি, ভিডিও দিয়েই তো তোমাদের সঙ্গে আর কি কমিউনিকেশন তৈরি করতে পারি। যাই হোক, সেটাকে তো স্টপ রাখলে হয় না, কিন্তু হ্যাঁ অবশ্যই এটার তীব্র প্রতিবাদ আমাদের চালিয়ে যেতে হবে। আমি গতকালকে বিষয়টাকে নিয়ে কথাও বলেছি, এবং এই বিষয়টা শুধুমাত্র যে বাংলাদেশেই হয়েছে এমন নয়, এটা প্রতিনিয়ত হচ্ছে, প্রত্যেকটা দেশেই হচ্ছে। যদি আমরা অ্যানালিটিক্স দেখি বা গুগলের রেশিও দেখি, ঠিক আছে, মানে আমাদের কলকাতায় দু মাস ছ মাস হয়ে গেছে, দু মাস বলবো না, ছয় সাত মাস আগে ঘটে যাওয়া একটা বিরাট ঘটনা, মানে সারা ওয়ার্ল্ডে একটা দারুণ রকমভাবে প্রভাব বিস্তার করেছিল, মানে সেটার এখনও বিহিত হয়নি, যে মেন ক্রিমিনাল তাদেরকেই ধরা যায়নি। তো সেই জায়গা থেকে এইখানে এই জিনিসটা যেটা ঘটেছে মাগুরায়, পরিবারের লোকজনই এই সমস্ত কাজকর্মের সঙ্গে যুক্ত, তো এটাকে তো আর মানে অন্য জায়গায় নিয়েই যাওয়া যায় না, তাদেরকে একেবারে ফাঁসির ব্যবস্থা করা হোক, আমি তো মন প্রাণ থেকে চাই। যাই হোক, এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে, তোমরা দেখছিলাম অনেকেই লেখালেখি করছিলে যে এই সিনেমাটাও রাজকুমার সিনেমার মতো হতে যাচ্ছে, শুটিং শেষ হয়নি এখনো, রিলিজের আর মাত্র দশ দিন পনেরো দিন বাকি। দেখো তোমাদের কথা একদম ঠিক, কিন্তু কেন এমন ডিসিশন, এটা কি কখনো ভেবেছো? আমরা অনেকেই <laughs> মানে এত তাড়াহুড়ো করে ফেলি, এত মানে চটজলদি করে ফেলি সমস্ত মানে জিনিস ভাবতে, ফলে কি হয় পরবর্তীকালে যখন দেখি কিছুই কথার সঙ্গে মেলে না, এটাই হয়। বরবাদ টিম, মাথায় রেখো, বরবাদ টিম এতগুলো টাকা খরচা করেছে, তারা চাইলেই কিন্তু শুটিংটা নাও করতে পারতো, কিন্তু তারা করছে এই কারণেই, কোনো রকম যাতে খামতি না থাকে প্রোডাকশানের, কোনো রকম খামতি যেন না দেখা যায় সিনেমার মধ্যে। ফর this reason, এই কারণের জন্যই কিন্তু বরবাদ টিম ডিসাইড করেছে যে রোম্যান্টিক গানটা তারা আবার শ্যুট করবে, আবার শ্যুট করবে।
ঠিক আছে? যেই গানটা বানানো হয়েছিল সেটা কোথাও গিয়ে শাকিব ভাইয়া থেকে শুরু করে অনেকেরই টিমের পছন্দ হয়নি, এবং মেন যেহেতু শাকিব ভাইয়া আজকে মেগাস্টারের জন্যই যেহেতু এত ক্রেজ, তো তার যেখানে পছন্দ হয়নি অবশ্যই প্রোডাকশন হাউস সেটা মেনে নিয়েছে। তারা বলেছে তারা আবার রিশুট করবে গানটা, তার জন্য এই প্রবলেমটা। তোমরা বলতেই পারো যে গানটা হয়তো মানে এখন কেন শুটিং করা হবে, গানটা এখন কেন শুটিং করা হবে, গানটার যেহেতু শুটিং আগে থেকেই ছিল কেন করা হবে, সামনেই রিলিজ, তাহলে কবে সেন্সারে যাবে। দেখো দেখো আমি এটা গতকাল খবরের কাগজে পড়লাম, হয়তো সেই খবরের কাগজের লেখা পড়েই তোমাদের এরকম মানে মতামত। চরকি আলফাই এবং এসভিএফ এর পক্ষ থেকে যেই ছবিটা আসছে সেটার অলরেডি সেন্সারে চলে গেছে গতকাল। সেটা হয়তো পড়ে তোমরা ভাবছো যে কবে তাহলে বরবাদ যাবে। বরবাদের সময় হোক, বরবাদ সব কটাকে বরবাদ করে দেবে, সেটা নিয়ে কোনো আক্ষেপ নেই। কিন্তু একটা প্রপার সিনেমা চাই আমরা, যেখানে কোনো খামতি। দেখো এতগুলো টাকা যখন তারা বিনিয়োগ করেছে একটা সিনেমার পেছনে, একটা গানের জন্য করুক না, আরো কয়েক আরো অনেক টাকা হয়তো খরচা হচ্ছে। তারা যখন ডিসিশন নিয়ে করছে, বরবাদ টিম যখন ডিসিশন নিয়ে করছে, তখন খুব ভালো ব্যাপার, খুব ভালো বিষয়। তো তো এটাকে কখনোই আমি মানে ডিসঅ্যাগ্রি করব না, ঠিক আছে? আমি অবশ্যই ভালো জিনিস, ভালো পজিটিভ জিনিস দেখেই মানে সাপোর্ট করব, কারণ তারা জিনিসটাকে রিশুট করছে, তাদের খারাপ লেগেছে বলে, তাদের ভালো লাগেনি বলে। তাহলে ভাবো যদি এই গানটাই আমাদের সামনে প্রেজেন্ট করা হতো, আমাদের তো ভালো নাও লাগতে পারতো। তো যেখানে প্রোডাকশন টিম ডিসিশন নিয়েছে, আমরা কেউ নই, তাদের ডিসিশনটাই ফার্স্ট প্রায়োরিটি। এবং মেগাস্টার যেখানে নিজে ভেবেছে যে গানটা তার পছন্দ নয়, হোক না কি আছে, আর একবার শ্যুট হোক, আর একবার শ্যুট হোক, ভালো কিছুই পাবো, এটার এটা নিয়েই আমরা খুশি যে ভালো কিছু পাবো বলেই আর একবার শ্যুট করা হচ্ছে। সেন্সারে যেতে কতক্ষণ লাগবে? সেন্সার একদিন দুদিন টাইম লাগবে। রিলিজের আগে সেন্সার গেলে আরামসে। প্রিয়তমা এক মাসে শুটিং হয়েছিল, তোমরা নিশ্চয়ই সবাই জানো, তাহলে সেটা কি করে হলো? তো সেই জায়গায় একটা রোমান্টিক গান শ্যুট করতে কতদিন লাগবে? আমি হার্ডলি ধরে নিচ্ছি গান তো রেডি আছে, দু থেকে তিন দিন, তাও হবে না, দুদিনের ভেতরেই কমপ্লিট করে ফেলবে টিম, আমার যেটা ধারণা, বা একদিনের ভেতরেও করে ফেলতে পারে। এবার ডিপেন্ড করছে যতজন মানুষ আর কি কাজ করবে। তো সেই জায়গা থেকে এটা আমাদের কোনো রাইটস নেই যে এটা বাজে দিকে এগোচ্ছে, আর রুচির দুর্ভিক্ষ অনেক কথা উঠছে শাকিব ভাইয়াকে নিয়ে, তারপরে রাজকুমারের দিকে এগোচ্ছে। দেখো আগে প্রোডাক্টটা দেখো না, আগে গানের প্রোডাক্টটা দেখো, যখন রোমান্টিক গানটা আসবে বা যদি নাও রিলিজ করে, একেবারে ডিরেক্ট যখন সিনেমা হলে দেখবো, একটা টাইমে তো রিলিজ করবে ইউটিউবে, তখন আমরা বলতে পারবো না যে প্রোডাক্টটা কেমন, এটাকে রিশুট না করা গেলেও হতো, রিশুট করেও মানে একটা আমরা ভালো প্রোডাক্ট পাইনি, এটা তখন বলতে পারবো যখন প্রোডাক্টটা আসবে, কিন্তু তার আগে বলাটা উচিত নয়, আমার পার্সোনালি কোথাও গিয়ে মনে হয়। যাই হোক, তোমাদের এই বিষয়গুলো নিয়ে আমি অনেক আলোচনা দেখছিলাম বলেই ভিডিওটা বানালাম। তোমাদের মতামত অবশ্যই জানিও কমেন্ট বক্সে, এবং ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তারা take care and good bye.